দেখো, সবাই ভয় পায়। ছোট হোক বা বড়, সব সময়ই একটা ভয় কাজ করে। আমরা ভাবি, যদি কথা বলি তাহলে মানুষ কি বলবে, কেউ আমাকে নিয়ে ঠাট্টা করবে না তো, বা ভুল বুঝবে না তো। কিন্তু ভয় থেকে পালালে সেটা আরও বড় ভুল হবে। তাই আজ আমি তোমাকে দশটি উপায় বলবো, যেগুলো জানার পর তুমি নির্ভয়ে মানুষের সাথে কথা বলতে পারবে। চলো জেনে নেওয়া যাক। পয়েন্ট নম্বর এক, তোমার সাথে কি কখনো এমন হয়েছে যে একা থাকলে সব মনে থাকে, কিন্তু মানুষের সামনে গেলেই ভুলে যাও কি বলতে চেয়েছিলে? এটা খুব সাধারণ ঘটনা। আমরা একা থাকলে ঘরে বা বিছানায় শুয়ে সব ভেবে নিই, ক্লাসে কি উত্তর দেব, বন্ধুদের মাঝে কি বলবো বা বাড়িতে কারো সাথে নিজের অনুভূতি কিভাবে প্রকাশ করব। সবকিছু মনে থাকে লাইন করে, কিন্তু যেই মানুষের সামনে যাই সব ভুলে যাই। মুখ দিয়ে আওয়াজই বের হয় না, বুক ধড়ফড় করে, মনে হয় সব গোলমাল হয়ে গেল। এই ভয় ও দুশ্চিন্তা প্রত্যেক লাজুক মানুষেরই হয়। সমাধান কি? যা ভাবো বা মনে রাখো তার চর্চা করো। আয়নার সামনে বলো, ভাই বোন বা কাছের বন্ধুর সামনে বলো। ধীরে ধীরে ভয় কমবে। শুরুতে এক দুই লাইন বলতে কঠিন লাগবে, কিন্তু প্রতিদিন অল্প অল্প বললে একসময় জিহ্বা নিজেই খুলে যাবে। মনে রাখো, একা একা প্রস্তুতি নাও, ছোট গ্রুপে বলো, তারপর ধীরে ধীরে বড় জনসমাগমেও বলতে পারবে। পয়েন্ট নম্বর দুই, যার সাথে কথা বলছ তার মতো করেই বলো। প্রত্যেক মানুষ আলাদা। যার সাথে কথা বলছ তার বয়স, ক্ষমতা ও ভাষা বুঝতে হবে। যদি সামনে শিশু থাকে তাহলে তার মতো হয়ে যাও। তার পছন্দের জিনিস যেমন খেলনা, কার্টুন বা গেম নিয়ে কথা বলো। আদর করে বলো, খেলার ছলেই শেখাও। যদি বাড়ির বড়রা, মা বাবা, দাদু দিদা বা শিক্ষক হন, তাহলে সম্মান ও শান্তভাবে কথা বলো। পরিষ্কার ও ধীরে বলো, তাদের কথা মন দিয়ে শোনো, তারপর নিজের কথা বলো। বন্ধুদের সাথে খোলামেলা মজা করো, হাসি ঠাট্টাও চলবে, তবে প্রয়োজনে গম্ভীরও হও। রাস্তায় অচেনা কাউকে কিছু জানাতে হলে সহজ ও স্পষ্ট শব্দে বলো, যাতে দ্রুত বোঝে। যদি সে কম শিক্ষিত হয়, ছোট ছোট বাক্য ব্যবহার করো, যেমন আমার সাহায্য লাগবে, এই রাস্তাটা কোন দিকে। সব জায়গায় সব মানুষের সাথে তার মতো করেই কথা বললে মানুষ তোমার সাথে দ্রুত সংযোগ স্থাপন করবে এবং তোমার কথা অন্তর থেকে বুঝবে। এটাই আসল বুদ্ধিমত্তা। প্রতিটি জায়গায় মানুষের সাথে তার মতো করেই কথা বলো। পয়েন্ট নম্বর তিন, মুখে হাসি রাখো।
ভাই, হাসির মধ্যে অনেক শক্তি থাকে। অনেক সময় আমরা ভাবি যে শুধু কথারই দরকার হয়, কিন্তু আসলে একটি হালকা হাসি তোমার কথাকে আরও বেশি কার্যকর করে তোলে। যদি তুমি রুক্ষ বা রাগের সাথে কথা বলো, তাহলে সামনের মানুষ হয়তো ভয় পাবে অথবা তোমার কথা গুরুত্বের সাথে নেবে না। কিন্তু যখন তুমি হাসিমুখে কথা বলো, তখন অন্য ব্যক্তি স্বভাবতই ভালো বোধ করে। তার মন তোমার জন্য খুলে যায়। হাসি পরিবেশকে হালকা করে দেয়, কথোপকথনে আন্তরিকতা আনে। বাড়িতে মায়ের সাথে কথা বলো কিংবা বাইরে অপরিচিত কারো সাথে, হাসি সবাইকে আকর্ষণ করে। অনেক সময় যখন ভয় বা দুশ্চিন্তা কাজ করে, তখন একটি ছোট্ট হাসিও তোমার জন্য ওষুধের মতো কাজ করে। মন শান্ত থাকে এবং কণ্ঠেও মিষ্টতা আসে। মনে রেখো, হাসি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এর প্রভাব বিশাল। একটি ছোট হাসি বড় সমস্যাকেও সহজ করে দিতে পারে এবং মানুষ তোমাকে দ্রুত পছন্দ করতে শুরু করবে। তাই পরিস্থিতি যাই হোক না কেন, হাসি কখনো বন্ধ করো না। পয়েন্ট নম্বর চার, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাও। ভয় কখনো সম্পূর্ণভাবে দূর হয় না। আজ তুমি একবার কথা বললে, কাল আবার নতুন কোনো জায়গায় বা নতুন মানুষের সামনে সেই একই ভয় ফিরে আসতে পারে। অনেক সময় মনে হয় এখন কিছুটা সাহস এসেছে, কিন্তু যেই কোনো বড় সুযোগ আসে, সেই ভয় আবার চোখের সামনে দাঁড়িয়ে যায়। এটাই জীবন। ভয় সবসময় সঙ্গী হয়, কিন্তু পার্থক্য হয় এই বিষয়ে যে তুমি ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাও নাকি পিছিয়ে পড়ো। অনেক মানুষ ভয়ের কারণে নতুন সুযোগ হারায়। তারা ভাবে, আমি এখনও প্রস্তুত নই, কি হবে যদি সব ভুল হয়ে যায়, বা লোকেরা কি ভাববে। কিন্তু যে মানুষ ভয়কে জয় করে এগিয়ে যায়, সে ধীরে ধীরে আত্মবিশ্বাস অর্জন করে। প্রতিবার যখন তুমি ভয়কে উপেক্ষা করে কিছু বলো বা নতুন কিছু করো, তখন সেই ভয় আরও ছোট হয়ে যায়, আর তুমি নিজেকে আগের চেয়ে শক্তিশালী মনে করো। মনে রেখো, সাহসের অর্থ ভয়ে না থাকা নয়, বরং ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। প্রতিবার নিজেকে বলো, ভয় আছে তো কি, আমি তবুও চেষ্টা করব। পয়েন্ট নম্বর পাঁচ, মানুষের সামনে কথা বলতে ঘাবড়ানো। ভাই, যখন আমাদের জনসমাবেশে বা দলের সামনে কথা বলতে হয়, তখন হৃদস্পন্দন বেড়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে আসে।
মনে হয় যেন সবাই শুধু আমাদেরই দেখছে। অনেকবার এমন ঘাবড়ে যাই যে যা বলতে চেয়েছিলাম তাও ভুলে যাই। মনে হতে পারে শুধু তোমার সাথেই এমন হচ্ছে, কিন্তু সত্যি বলতে এই অনুভূতি প্রতিটি মানুষেরই কোনো না কোনো সময় হয়। স্কুলে, বিয়ের অনুষ্ঠানে বা বন্ধুদের ভিড়ে যে কোনো নতুন বা লাজুক ছেলেরই একই রকম লাগে। প্রশ্ন এটা না যে ভয় লাগে কি না, প্রশ্ন হল ওই ভয় সত্ত্বেও কথা বলার সাহস কিভাবে পাব। শুরু করো ছোট দল দিয়ে। দুই তিন বন্ধু বা পরিবারের সাথে অনুশীলন করো। আগে থেকে ভেবে নাও কি বলবে এবং মনে মনে দুই তিনবার রিপিট করে নাও। যদি ভুল হয়ে যায়, হেসে উড়িয়ে দাও, কারণ সবাই ভুল করে। ধীরে ধীরে যখন বারবার চেষ্টা করবে, মানুষ তোমার কথা শুনবে এবং তোমার ভয় কমতে থাকবে। মনে রেখো, সবচেয়ে বড় জয় হল নিজের ঘাবড়ে যাওয়ার ওপর জয়। ভিড়ে কথা বলা শিখে গেলে দুনিয়ার যে কোনো জায়গায় কথা বলতে পারবে। পয়েন্ট নম্বর ছয়, নিজের কথা নিয়ে সন্দেহ, সেলফ ডাউট। যখনই আমরা কিছু বলতে চাই, মনে বারবার একটা প্রশ্ন আসে, আমি কি ঠিক বলছি? যদি আমার কথা বাজে মনে হয়, তাহলে লোকেরা কি ভাববে? এটাই সবচেয়ে বড় ভয়। নিজের ওপর সন্দেহ, নিজের কথার ওপর সন্দেহ। মনে হয় বাকিরা আমার চেয়ে বেশি বুদ্ধিমান, তাদের কথাই বেশি সঠিক, আর কেউ আমার কথা মানবে কিনা। কিন্তু সত্যি হল, প্রতিটি সফল মানুষও একসময় নিজের কথা নিয়ে ভয় পেয়েছে, সন্দেহ করেছে। গুরুত্বপূর্ণ হল এতে আটকে না থাকা। যদি বারবার শুধু চিন্তা করতেই থাকো, তাহলে কখনোই বলতে পারবে না। ভুল সবারই হয়, কিন্তু যে নিজের কথা বলার সাহস দেখায় সে শেখে এবং এগোয়। যখনই মনে সন্দেহ আসে, নিজেকে বলো, চলো একবার বলে দেখি, ভুল হলে শিখে নেব। ধীরে ধীরে যখন কথা বলা শুরু করবে, আত্মবিশ্বাস নিজেই চলে আসবে। মনে রাখো, সন্দেহকে দূরে ছুঁড়ে ফেলো, কারণ চেষ্টা করলেই একদিন দুনিয়া তোমার কথা শুনবে। পয়েন্ট নম্বর সাত, যদি বুঝতে না পারে আবার বলো। অনেক সময় আমরা কথা বলে ফেলি, কিন্তু সামনের মানুষটা বুঝতেই পারে না। অনেকে ভাবে আমি ঠিক মতো বলতে পারিনি, বা আবার বললে লোকেরা কি ভাববে। কিন্তু এতে লজ্জা বা বিব্রত হওয়ার কিছু নেই। সবাইকে মাঝে মাঝে কথা পুনরাবৃত্তি করতে হয়।
যেমন, বাড়িতে মা একই কথা দুই তিনবার বলেন, খেয়ে নে, তাড়াতাড়ি ঘুমোতে যাও, কারণ তিনি জানেন যতক্ষণ না বলবো ততক্ষণ কেউ মনোযোগ দেবে না। যদি তোমার কথা প্রথমবারে কেউ না বোঝে, ঘাবড়োয়েও না। আবার ধীরে ধীরে সহজ শব্দে ধীরে ধীরে মিষ্টি করে বুঝিয়ে বলো। সামনে যদি শিশু থাকে, গল্প বা খেলার ছলে শেখাও। যদি বন্ধু হয়, হাসি ঠাট্টার মধ্যে আবার বলো। মনে রেখো, যে ব্যক্তি ধৈর্য ও সততার সাথে বারবার নিজের কথা বোঝায়, শেষ পর্যন্ত সবাই তার কথা মানেই। লজ্জা পেও না, কারণ বারবার বলার মধ্যেই শেখা আছে, আর সামনের ব্যক্তিও তোমার কথা ভালোভাবে বুঝতে পারে। পয়েন্ট নম্বর আট, সব জায়গার সম্মান রেখো। এই দুনিয়া বিশাল, আর প্রতিটি জায়গার নিজস্ব রীতিনীতি আছে। যেখানেই যাও, সেখানকার সম্মান রাখা খুব জরুরি। মন্দিরে থাকলে শান্তভাবে কথা বলো, সেখানে ঈশ্বরের বাস। বেশি শোরগোল ভালো লাগে না। স্কুলে থাকলে শিক্ষকের সাথে সম্মানজনকভাবে কথা বলো, সেখানে পড়াশোনার পরিবেশ। বাড়িতে মা বাবা, দাদু দিদার সাথে কথা বলার সময় ভালোবাসা ও সম্মান দেখাও। রাস্তায় থাকলে কোনো বয়স্ক বা অপরিচিত ব্যক্তির সাথে ভদ্রভাবে কথা বলো। প্রতিটি জায়গার নিজস্ব ভাষা ও আচরণ আছে। তুমি যদি সব জায়গার সম্মান রাখো, তাহলে মানুষও তোমার সম্মান করবে। অনেকেই অন্য জায়গা বা মানুষের অনুভূতির প্রতি খেয়াল রাখে না, শেষে তারা একা পড়ে থাকে বা মানুষ দূরে সরে যায়। সম্মান দেখালে শুধু অন্যরাই খুশি হয় না, তোমার নিজের মনও উদার হয়। মাঝে মাঝে ছোট্ট সম্মানেও বড় বড় কাজ সহজ হয়ে যায়। মনে রেখো, সম্মান দেওয়া মানুষ সব সময় সবার প্রিয় হয়। তাই যেখানেই যাও, সেখানকার সম্মান রেখো এবং মানুষের হৃদয়ে জায়গা করে নাও। পয়েন্ট নম্বর নয়, অনুশীলন করো, হাল ছেড়ো না। শুরুতে আটকাবে, শব্দ ভুলে যাবে, কিন্তু চর্চা চালিয়ে যাও। আয়নার সামনে বলো বা কোনো বন্ধুর সাথে কথা বলো। প্রতিদিন অল্প অল্প শিখলে কথা বলা সহজ হয়ে যাবে। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট নম্বর দশ, যদি কোনো কথা জটিল হয়, ছোট ছোট পয়েন্টে ভাগ করে বোঝাও। দীর্ঘ কথায় মানুষ বিরক্ত হয়। তোমার কথা সংক্ষেপে পরিষ্কার পয়েন্টে সাজিয়ে বলো, আর প্রতিটি পয়েন্টের পর সামনের ব্যক্তিকে চিন্তা করার সময় দাও।
ভাই, সাহস সবার মধ্যেই আছে, শুধু তাকে চিনে নিতে দেরি হয়। ভয়কে হারাও, সত্যি ও সরলভাবে কথা বলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের ওপর বিশ্বাস রাখো। তাহলে এগুলোই ছিল কথা বলার দশটি উপায়, যা জানার পর আমরা নির্ভয়ে কারো সাথে কথা বলতে পারব। পরের বার কথা বলার আগে এগুলো মনে রেখো। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি আমাকে কমেন্ট করে জানাও। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.